রহিমা মন্ডল এম এল এ দেগঙ্গার আপনাকে বলছি আচ্ছা সভাটা তো হচ্ছে সংশোধনী বিল কেন্দ্রের বিজেপি সরকারকে প্রত্যাহার করতে হবে আপনার দিদির মমতা বন্দ্যোপাধ্যায়ের এত গাছ বলছে কেন বুঝতে পারছি না তা আপনার দিদিকে বলুন আপনার দিদি গতকালকে বলেছেন শুনে রাখুন গুতগুতি হবে গুলোগুলি হবে মিটিং হবে মিছিল হবে দেখি পুলিশের কত ক্ষমতা আছে আইএসএফ কে আটকে দেখা একবার দেগঙ্গার মানুষের কাছে বলছি অনেক করেছে আপনি বোরখা পরেছেন আপনি হিজাব পরেছেন আপনি রেড রোডে নামাজ পড়েছেন রোজার মাসে আপনি ববি হাকিমকে নিয়ে শোভন চট্টোপাধ্যায়কে নিয়ে আপনি ইফতার করেছেন আপনি বলেছেন যে আপনি রেড রোডে নামাজ পড়েছেন রেড রোডে আপনি নামাজিদের সঙ্গে তিনি দোয়াদায় করেছেন বোরখা পড়েছেন আপনি বোরখা পড়ুন ভারতবর্ষের সংবিধান সেই অধিকার দিয়েছে প্রত্যেক মানুষ তার নিজ নিজ ধর্ম আচরণ করতে পারবে মানুষ তার গণতান্ত্রিক অধিকার ভোগ করতে পারবে কিন্তু আমরা কি দেখলাম রাতের অন্ধকারে বিজেপি সরকার ক্ষমতার বলে দুই লোকসভা এবং রাজ্যসভায় ওয়াক সংশোধনী বিল পাশ করিয়ে নিলেন আইনে পরিণত করলেন রাষ্ট্রপতি সই করে দিলেন ভারতবর্ষের ইতিহাসে আমরা দেখেছি কৃষি কালা কানুন দিল্লি অবরুদ্ধ করে দিয়েছিল পাঞ্জাব থেকে শুরু করে সারা ভারতবর্ষের কৃষকরা তাদের ট্রাক্টর নিয়ে তাদের নাঙল নিয়ে তাদের বলদ গাই নিয়ে দিল্লি অবরোধ করে দিয়েছিল সেদিনকে নরেন্দ্র মোদীকে পিছনে ফিরে তাকাতে হয়েছিল এই কালা কানুন কৃষি বিল প্রত্যাহার করতে হয়েছিল হ্যাঁ আপনি ধর্মে আঘাত আনছেন আপনি মুসলমান তাদের অধিকারকে খর্ব করার জন্য তাদের ভিটে মাটি ছাড়া করার জন্য তাদের বাপ দাদাদের কবরস্থানে আপনি হাত বাড়িয়েছেন আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নামাজ পড়ছেন বোরখা পড়ছেন আর তিনি বলছেন ওয়াকাব নিয়ে পশ্চিম বাংলায় আন্দোলন করা যাবে না আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে করতে হবে আর আপনি বলছেন এখানে যদি আন্দোলন করা হয় আমার থেকে বড় শত্রু আর কেউ নয় তাই দেগঙ্গার মানুষের কাছে বলছি আপনাদের বাপ যেটা কাকাদের কবরস্থানে হাত বাড়িয়েছে এতিমখানায় হাত বাড়িয়েছে এই বিজেপি সরকার যতক্ষণ না পর্যন্ত এই কালা কানুন বাতিল করছে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থেকে আমাদের গণতান্ত্রিক অধিকারকে আমরা ফেরত নেব এই জন্য ইন্ডিয়ান সেকুলার ফান্ড আছে আমাদের বিরুদ্ধে পাঁচটা থানা এফআইআর হয়েছে আরো পাঁচশো থানা এফআইআর করুন মমতা বন্দ্যোপাধ্যায় এ হকের লড়াই থেকে আমরা রাস্তা থেকে সরব না আমরা এক বুক রক্ত দেব তবু অধিকার খর্ব হতে দেব না এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা বলতে চাইছি আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় এই দেগঙ্গার মানুষের কাছে আমরা বারবার বলার চেষ্টা করছি এই মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বোরখা পড়ছেন কখনো হিজাব পড়ছেন আমি একজন হিন্দু ঘরের সন্তান হয়ে সে আমরা দেখেছি আমার দুর্গা পুজোয় চার দিন পুজোর ছুটি থাকে কালী পুজোয় ছুটি থাকে ভাই ফোঁটায় ছুটি থাকে জগদ্ধাত্রী পুজোয় ছুটি থাকে আমার হচ্ছে মহাবীর জয়ন্তীতে ছুটি থাকে হনুমান জয়ন্তীতে ছুটি থাকে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি তো বলেছেন আপনি নাকি মুসলমানদের রক্ষা আপনি হিজাব পরুন বোরখা পরুন জগন্নাথ মন্দির উদ্বোধনের পর আপনি আরো বারবার হিজাব পরুন কিন্তু আপনি মুসলমানদের রক্ষা হয়ে আপনি ঈদের দুটো দিন ছুটি ঘোষণা করতে পারলেন না আমরা দাবি রাখছি মাননীয় মুখ্যমন্ত্রী আপনার মুখোশ খুলে পড়েছে কারণ আমি এই বাংলায় আপনি বাইনারি পলিটিক্স হিন্দু মুসলমানের পলটিক্স করতে চাইছেন আর আমার ইন্ডিয়ান सेकुलर ফান্ড বলছে মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তারে নয়ন মনি হিন্দু তাহার প্রাণ আর আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলছে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান আমার আব্বাস সিদ্দিকী বলছে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে নিরাপদে নামাজ পড়বে আমার হিন্দু ভাইরা আমার হিন্দু বোনেরা তারা ঘন্টা বাজিয়ে মন্দিরে তারা পুজো দেবে আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদে ডঙ্কা বাজিয়ে পুজো করবে আর আমার মতুয়া ভাইরা তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলছেন আইএসএফ বিজেপির দালাল হ্যাঁ আমরা দালালি করছি আমরা দালালি করছি আদিবাসী সংখ্যালঘু মানুষের দালালি করছি আপনি আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিয়েছে আমরা ছুটে গেছি দেউচাপা আপনি মুসলমানদের জমি তাদের বাপ দাদাদের কবরস্থান তাদের মন্দির মসজিদে হাত বাড়িয়েছেন নওসাদ সিদ্দিকি রাস্তায় আছে নওসাদ সিদ্দিকি কালকে হুঁশিয়ারি দিয়েছেন ঢোলাতে আমি দেগঙ্গায় যাব মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনার ক্ষমতা থাকে আমাকে একবার আটকে দেখিও আমরা বলতে চাইছি আটকাতে পারবেন না আপনি মুসলমানদের ভয় দেখিয়ে জুজু দেখিয়ে বিজেপি চলে আসবে বলে দেগঙ্গা সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের ভোট লুট করেছে আমরা